আজকে একটি ম্যাজিক খেলা আমরা শিখব। তার আগে ম্যাজিকটা আমি দেখাই। এইটা রয়েছে একটি ছক্কা, লুডোর গুটির ছক্কা। হাতে কোনো কিছু নেই, খাপটা খুললাম, কোটোর মধ্যেও কোনো কিছু নেই, শুধুমাত্র ছক্কা ছাড়া। এইবার এইটাকে ভালো করে লক্ষ্য করো, এইটাকে যদি আমি এরকম করে ঝাঁকাই তাহলে দেখব কালার চেঞ্জ হয়ে গেছে। সুন্দর একটি খেলা। আবার আমি এই খেলাটাকে দ্বিতীয়বার করছি। এইটার কোটোটার মধ্যে রয়েছে একটা লুডোর গুটি ছক্কা, হাতে দেখতে পাচ্ছ কোনো কিছু নেই, দুটো হাতে কোনো কিছু নেই। এবার কোটোটার খাপ খুললাম, খাপের মধ্যেও কোনো কিছু নেই। এই গুটিটাকে আমরা যদি একটু ম্যাজিক লাগাই তাহলে গুটিটার কালার যেটা সেটা চেঞ্জ হয়ে যাবে। এই ম্যাজিকটা আমরা করবো এবং সঙ্গে সঙ্গে আবার কিভাবে হলো সেটা আমরা দেখিয়ে দেব। দেখো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এটা কি করে হচ্ছে সেটা এসো আমরা দেখি। এই যে লুডো গুটির যে ছোট ছোট ছক্কাগুলো রয়েছে, কালারিং ছক্কাগুলো, এগুলো আসলে কোটোর মধ্যে আগে থেকেই ছিল। এই কালো অংশটার মধ্যে রয়েছে সমস্ত কিছু ট্রিক্স রয়েছে। কালো অংশের মধ্যে দেখো একটা বড় লুডোর গুটির ছক্কা লুকিয়ে আছে, গুটির ছক্কা। এই ছক্কার মধ্যে এই কালো রঙের বড় গুটিটির মধ্যে ছোট্ট ছোট্ট যে রঙিন গুটিগুলি রয়েছে, লাল, নীল, সবুজ ইত্যাদি কালারে, এইভাবে সেখানে লুকিয়ে থাকে, অর্থাৎ সাজানো থাকে। এসো আমরা দেখি কিভাবে সাজানো থাকছে। ঠিক এইভাবে গুটিগুলো সাজানো অবস্থায় রয়েছে। এবার এখানে কোনো jadu বলে কিছুই নেই। এই গুটিটাকে আঙ্গুল দিয়ে আমরা খুব সাবধানের সঙ্গে রেখে দিলাম কোটোর মধ্যে। আমরা কখনো এই তলা অংশটা দেখাবো না দর্শককে, জাস্ট চারি সাইডটাকে ঘুরে ঘুরে দেখাবো যে এটা আসলে গুটি কিনা। এবার এই যে অংশটাতে এখানে চুম্বক রয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখতে পাবে এটা চুম্বকের পাতলা স্তর রয়েছে। এই চুম্বকে এই গুটিটা যখন ওপর দিকে যাচ্ছে তখন এই চুম্বকের সঙ্গে লেগে যাচ্ছে, কারণ এই গুটিটা হচ্ছে ওপর অংশ টিনের তৈরি। এইবার এভাবে রাখলাম, যদি আমি হালকা করে ঝাঁকাই তাহলে দেখবে যে ওই কালো যে গুটিটা ছিল সেটা ওপরে মধ্যে লেগে গেছে। এই দেখো ওপরে চুম্বকের সঙ্গে লেগে আছে, আর ভেতরে যে রঙিন গুটিগুলি ছিল সেই ঝাঁকুনির মাধ্যমে গুটিগুলি আবার বাইরে বেরিয়ে আসে। এখানে দেখা যাচ্ছে এটা প্লাস্টিকের তৈরি, ওপরের যে অংশটুকু আছে ছক্কা যেখানে মার্ক করা আছে সেটাই শুধুমাত্র টিনের তৈরি। এইটা এই জায়গাতে গিয়ে আটকে যায়, অর্থাৎ চুম্বক সেখানে রয়েছে, সে চুম্বককে ধরে নেয়। আমরা এখন হেলাচ্ছি তবুও দেখা যাচ্ছে সেটা পড়ছে না, এবং সেখানে সেটা লুকানো অবস্থায় থাকে। এবং দর্শকরা শুধুমাত্র রঙিন যে গুটিগুলো রয়েছে এই গুটিগুলোকেই দর্শকরা শুধুমাত্র দেখতে পায়। এটাই ছিল গুটি খেলা রং বদলের গোপন কৌশল।